বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, আজকের শিশু স্বাস্থ্য বিষয়ক বিষয়ভিত্তিক এই আলোচনা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে আমি উপস্থিত আছি ডাক্তার মোহাম্মদ রবিউল হোসাইন এবং আমাদের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ শিশু বিশেষজ্ঞ স্বনামধন্য চিকিৎসক ডাক্তার আসিফুল আমিন, নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। স্যারকে আজকে আমরা একটা বিষয় নিয়ে ডিসকাস করব, আলোচনা করব এবং আপনাদের যে জিজ্ঞাসাগুলা মনের মধ্যে বিভিন্ন কোশ্চেন জেগে থাকে অনেক সময়, সেই কোশ্চেনগুলা দেখা যাচ্ছে যে আমাদের সরাসরি স্যারকে আমরা অনেক সময় করতে পারি না, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করবো এখানে। স্যার, আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকে অনুষ্ঠানে এবং আমি আজকে কয়েকটা বিষয় নিয়ে স্যার আমি আজকে সেশনটা শুরু করতে চাচ্ছি। বিশেষ হচ্ছে যে বাচ্চাদের যে কৃমির আক্রান্ত হয় স্যার, আমরা অনেক সময় অনেক বাচ্চাদেরকে দেখে থাকি বিভিন্ন বয়স ভিত্তিক বিভিন্ন বয়সের অনেক বাচ্চা আমাদের এখানে আসে এবং এই কি কৃমিনাশক অনেক সময় মায়েরা এগুলো বিষয়টা বুঝতে পারে না এবং অনেকে বুঝতে পেরে পরবর্তীতে চিকিৎসকের কাছে আসে। স্যার, আমার কোশ্চেনটা হলো স্যার, একজন বাচ্চা যখন কৃমি আক্রান্ত হবে তখন তার লক্ষণগুলো আমরা কিভাবে বুঝতে পারবো যে সে কৃমিতে আক্রান্ত?
ধন্যবাদ রবিউল, আমাদের অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য। তো কৃমির সমস্যাটা আসলে খুব কমন একটি সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশের বেশিরভাগ বাচ্চারাই কৃমির আক্রমণের শিকার হয়। ভৌগোলিক অবস্থান, তারপরে হচ্ছে আমাদের যে লাইফস্টাইল, তাছাড়া আমাদের যে যেই সকল উপাদানগুলো দিয়ে বাচ্চাকে খাওয়ানো হয়, বিশেষ করে যে পট অথবা চামচ, বা দেখা যাচ্ছে যে যেই সকল কাপড় চোপড় বা যে কোনো জিনিস দিয়ে বাচ্চাকে পরিষ্কার করা হয়, এই সকল জিনিসের মধ্যে যখন কোনো কারণে মাটির সংস্পর্শে চলে যায়, তখন দেখা যায় যে বাচ্চাদের কৃমির আক্রমণটা আমরা দেখতে পাই। তো লক্ষণ বলতে খুব ডাইরেক্টলি যদি আমি বলতে চাই যে ডাইরেক্ট এভিডেন্স হচ্ছে পায়খানার সাথে কৃমি দেখতে পাওয়া, অথবা পায়খানার রাস্তায় যদি বাচ্চা চুলকায় এবং পায়খানার রাস্তায় যদি কৃমি সরাসরি দেখা যায়, সেটা হচ্ছে যে বাচ্চার কৃমির আক্রমণের ডাইরেক্ট এভিডেন্স।
আচ্ছা, চলবে। আচ্ছা,
তাছাড়া কিছু এভিডেন্স আমরা দেখতে পাই, কিছু লক্ষণ বাচ্চার কৃমির আক্রমণ হলে প্রকাশ পায়। যেমন দেখা যায় যে বাচ্চার ক্ষুধামন্দা হওয়া, মানে খেতে না চাওয়া এবং বাচ্চার খাওয়ার অরুচি দেখা দেওয়া।
হ্যাঁ
পাশাপাশি দেখা যায় যে বাচ্চার পেট ফুলে যায়, দেখা যায় অনেক বাচ্চা পেট ব্যথা নিয়ে আমাদের কাছে আসে।
স্যার,
তারপরে পায়খানার রাস্তা চুলকায়, এরকম খুব কমনলি আমরা পাই। তারপরে দেখা যায় যে যে সকল বাচ্চা দীর্ঘদিন ধরে কৃমিনাশক ওষুধ খাওয়ানো হচ্ছে না বা খায়নি, সে সকল বাচ্চা অপুষ্টিতেও ভুগে থাকে।
অপুষ্টিকর একটা সম্ভাবনা থাকে।
অনেক বাচ্চা দেখা যায় যে রক্ত স্বল্পতায় ভুগে থাকে।
হুম,
এ সকল সমস্যাগুলো নিয়েও আমাদের কাছে আসে। আবার এরকমও হয় যে দীর্ঘদিন কৃমি ওষুধ না খাওয়ার কারণে যে ওয়ার্ম বোলাস অথবা কৃমির যে একসাথে দলা হয়ে অনেক সময় পেটে যে প্যাচ হয়ে অবস্ট্রাকশন অথবা কৃমি বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়ে, বিশেষ করে পিত্তনালী অথবা পিত্তথলি, মানে এসবের মধ্যে গিয়েও কিন্তু ব্লক করে সেখান থেকেও বাচ্চারা পেট ব্যথা নিয়ে আমাদের কাছে আসতে পারে।
অবস্ট্রাকশন, অবস্ট্রাকশন হওয়ার সম্ভাবনা থাকে স্যার। হুম, নালীগুলোকে ব্লক করে দিতে পারে, আসতে পারে।
তাছাড়া কিছু কিছু লক্ষণ আবার প্রকাশ পায়, যেমন আমরা দেখি যে অনেক বাচ্চা দেখা যায় যে প্রায় আমরা শুনি মায়েদের কাছ থেকে যে দাঁত কাটে, দাঁতে দাঁতে কিরকির করে। তারপর দেখা যায় যে বিভিন্ন বিজয়ের কিছু প্রেজেন্টেশন থাকে, যদিও এগুলো আসলে সাইন্টিফিক কোনো ব্যাখ্যা নেই, কিন্তু আমরা এগুলো লক্ষণগুলো দেখলে বুঝতে পারি যে বাচ্চার কৃমির সংক্রমণ হয়েছে।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। তাহলে স্যার আপনার যে বিষয়গুলো আমাদেরকে ব্যাখ্যা করলেন, তাহলে আমরা এই বিষয়গুলো যদি চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো একজন বাচ্চা কৃমিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি হয় আর কি। স্যার আমরা যে নেক্সট কোশ্চেনটা করতে যাচ্ছি যে আমরা একজন বাচ্চাকে কখন আমরা স্যার কৃমির ওষুধটা শুরু করবো, যে একজন আমরা নবজাতক কত বছরের কোনো বা বয়সের কোনো সীমাবদ্ধ আছে কিনা এক্ষেত্রে, যে কখন থেকে আমরা কৃমির ওষুধটা আমরা শুরু করতে পারি?
ধন্যবাদ। এটা একটা খুব কমন প্রশ্ন। দেখা দেখা যায় যে বাচ্চার মায়েরা আমাদের কাছে প্রায় প্রশ্ন করে যে বাচ্চার বয়স এক বছর হয়েছে, এই বয়স থেকে কৃমির ওষুধ দেওয়া যাবে কিনা, বা কোন বয়স থেকে দেওয়াটা নিরাপদ, অথবা কোন টাইমে আমরা দিব।
হুম স্যার,
তো ইউজুয়ালি দেখা যায় যে প্রথম ছয় মাস যখন বাচ্চা শুধু এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিড করে, শুধুমাত্র বুকের দুধ খায়, সেখন আসলে কখনোই কৃমির আমরা আক্রমণ খুব কমনলি দেখি না, কখনোই দেখি না, খুবই রেয়ার।
স্যার
এক বছরের মধ্যেও খুব একটা বেশি দেখা যায় না। তবে কোনো কোনো বাচ্চা, যে সকল বাচ্চা ফর্মুলা ফিডিং করে, যে সকল বাচ্চা দেখা যাচ্ছে খাওয়ার যে পাত্র, সেই পাত্রগুলো যদি সঠিকভাবে ক্লিন করা না হয়, হাইজিন মেনটেন করা না হয়, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চাদের কৃমির আক্রমণটা হয়ে যেতে পারে।
হ্যাঁ, হাইজেনিক না হয় যেতে পারে।
তাছাড়া দেখা যায় অনেক বাচ্চা যদি আপনি খালি পায়ে যদি মাঠে অথবা সয়েল কন্ট্যাক্ট মানে মাটির সংস্পর্শে যদি চলে আসতে, সেক্ষেত্রেও কিন্তু তার কৃমির আক্রমণ হওয়ার সম্ভাবনাটুকু বেড়ে যায়, গ্রামে দেখা যায়।
হ্যাঁ, এবার গ্রামেতে দেখা যায় সচরাচর এগুলো আছে
পাশাপাশি আমরা আবার অনেক সময় পাই যে কোনো বাচ্চা যদি মানে টয়েস মানে হচ্ছে খেলনা, যে খেলনাগুলো যদি মনে করেন সঠিকভাবে পরিষ্কার করা না হয়, অথবা একটা খেলনা একাধিক বাচ্চা শেয়ার করে খেলছে, সেক্ষেত্রেও দেখা যায় যে সেখান থেকেও মানে কৃমির আক্রমণটা হতে পারে।
খেলনা, হ্যাঁ সংক্রমণটা হওয়ার চান্স আছে।
অথবা দেখা যায় আরও একটা জিনিস পাই আমরা, সেটা হচ্ছে যে কোনো বাচ্চাকে যে কেয়ার গিভিং করছে, মানে হচ্ছে যিনি বাচ্চার যত্ন নিচ্ছেন, যিনি রান্নাবান্না করছেন বাচ্চার জন্য খাবারটা, অথবা যিনি বাচ্চাকে সার্ভ করছেন, বাচ্চার টেক কেয়ার করছেন অ্যাকচুয়ালি, তিনি যদি দেখা যায় যে সঠিক সময় তিনি যদি কৃমির ওষুধ নিজেও সেবন না করে থাকেন, সেক্ষেত্রে বাচ্চার সম্ভাবনাটুকু অনেকটুকু বেড়ে যায়।
হ্যাঁ, অনেকটুকু হয়ে যায়।
তো প্রয়োজন না হলে আমরা আসলে দুই বছরের নিচে সাধারণত কৃমির ওষুধ দিতে চাই না বা দেই না। কিন্তু কোনো বাচ্চার যদি কৃমির লক্ষণগুলো আমরা দেখতে পাই, আমরা যদি পায়খানার রাস্তায় যদি দেখি যে বাচ্চা চুলকাচ্ছে এবং মলের সাথে বাচ্চাকে কৃমি দেখা যাচ্ছে, সেক্ষেত্রে আমরা কৃমির ওষুধ সাজেস্ট করে থাকি। তো মোট কথা বলতে গেলে প্রয়োজন না হলে দুই বছরের আগে দেই না, আর যদি লক্ষণ দেখা যায় তাহলে হচ্ছে ক্ষেত্র বিশেষে রোগীর অবস্থার অনুযায়ী আমরা কৃমির ওষুধ এক বছর দুই বছর আগেও দিয়ে থাকি।
হ্যাঁ, দিয়ে থাকে, এবং সেটা এক বছর এবং দুই বছরের বয়স ভিত্তিক অনুযায়ী ওষুধটা ধরনটা বিভিন্ন হয়, ভিন্ন ভিন্ন ওষুধটা হয়।
ভিন্ন ভিন্ন হবে, কারণ হচ্ছে যদি আমরা দেখা যায় যে কিছু কৃমিনাশক ওষুধ আছে, যে সকল কৃমিনাশক ওষুধ দেখা যায় যে কিছু অ্যাডভার্স ইফেক্ট থাকে, আবার দেখা যায় কৃমি কিছু কৃমিনাশক ওষুধ দেখা যায় তেমন একটা প্রবলেম বাচ্চার করে না, সেজন্য দেখা যায় বয়স ভিত্তিতে ওষুধগুলো আমরা মানে কোন বয়সে কোনটা দিতে পারবো এটারও একটা চিকিৎসা নির্ধারণ করে থাকি।
করে না, হ্যাঁ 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 সেটা চিকিৎসক নির্ধারণ করে থাকেন। হ্যাঁ, ধন্যবাদ sir. Sir next question question হলো আমাকে স্যার, কৃমির ওষুধ আমরা যখন একটা প্রেসক্রাইব করবো স্যার, আমরা কোন কোন বিষয়গুলো আমরা লক্ষ্য রেখে আমরা কৃমির ওষুধটাকে আমরা প্রয়োগ করবো বা কোন কোন বিষয় আমাদের খেয়াল রাখতে হবে এক্ষেত্রে?
অবশ্যই ধন্যবাদ। তো কৃমির ওষুধ দেওয়ার আগে আসলে কথা হচ্ছে যে কৃমির ওষুধ দেওয়ার মতো বা কৃমির ওষুধ এই মুহূর্তে গ্রহণ করার মতো বাচ্চার অবস্থাটা আছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় যে কৃমির ওষুধ দীর্ঘদিন গ্রহণ না করার কারণে বাচ্চার বেশ কিছু লক্ষণ আমরা ওই সময় দেখতে পাই। যেমন আমরা দেখতে পাই হচ্ছে বাচ্চার তখন পেট ব্যথা হচ্ছে, তারপর আমরা দেখতে পাই হচ্ছে বাচ্চার পাতলা পায়খানা হচ্ছে, আমরা দেখতে পাই হচ্ছে কৃমি অনেক সময় মুখ দিয়ে বের হচ্ছে, অনেক সময় বাচ্চার বমির সাথে কৃমি বের হচ্ছে, অনেক সময় বাচ্চার পায়খানার সাথে কৃমি বের হচ্ছে।
বের হয়ে যাচ্ছে, হ্যাঁ
তাহলে আমরা কিন্তু আসলে অ্যাকিউট একটা যদি কন্ডিশন হয় অথবা বাচ্চা যদি এই মুহূর্তে কোনো ইলনেসে ভুগে থাকে, যেমন ধরেন একটা পাতলা পায়খানা হচ্ছে বাচ্চার, অথবা দেখা যাচ্ছে তীব্র পেট ব্যথা হচ্ছে বাচ্চার, তখন কিন্তু ইমিডিয়েটলি আমরা কৃমি ওষুধ দিই না।
জি
তখন আগে আগের অবস্থানটা আমরা বাচ্চাকে একটু স্বাভাবিক অবস্থায় এনে, হ্যাঁ তখন হ্যাঁ এই সকল অবস্থানগুলো থাকলে আমরা সাধারণত এই মুহূর্তটাতে দিই না।
দিই না। অনেক সময় বলে যে জ্বর থাকলে দেওয়া যায় কিনা, আচ্ছা কিংবা দেওয়া যাবে না।
কিন্তু অ্যাকিউট কন্ডিশন আছে, বাচ্চার শ্বাসকষ্ট আছে, কাশি আছে, জ্বর আছে, হ্যাঁ এখন ডায়রিয়া হচ্ছে, এই সকল কন্ডিশনগুলোতে আমরা কৃমির ওষুধ সেক্ষেত্রে দিই না, সমাধান তখন আমরা সেক্ষেত্রে এগুলাকে আগে প্রেফার করি যে আগে এগুলো সুস্থ তারপর কৃমির ওষুধ দিয়ে না
হুম হুম ওই সমস্যাগুলো যখন সমাধান হয়ে যাবে তারপর কি আমরা শুরু করবো। হ্যাঁ জি স্যার, ধন্যবাদ স্যার আপনাকে স্যার সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। নেক্সট হলো স্যার, আমাদের আমরা দেখি যে আমাদের যে বাচ্চাগুলো আসে এরা কয়েক মাস পর পরে আক্রমণ হচ্ছে, যে রেটটা আক্রমণের যে রেটটা সেটা দেখছে বারংবার হচ্ছে এবং কয়েক মাস পর পরে হচ্ছে। তো সেটা আক্রমণটা এই যে বারবার হচ্ছে, এটা কারণটা কি? একবার সে ট্রিটমেন্ট করলো, ট্রিটমেন্ট কমপ্লিট করার পর দেখেছে কয়েক মাস পর আবার সে একই কৃমিতে আক্রান্ত হচ্ছে, কেন হচ্ছে বিষয়টা?
কৃমির আক্রমণ। হ্যাঁ ধন্যবাদ। আসলে এটা এটা একটা খুবই কমন একটা সমস্যা যে অনেকেই এই প্রবলেমগুলোর কথা আমাদের বলেন যে বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়াইছে বেশি দিন হয় নাই, কিন্তু আবার কেন কৃমি হচ্ছে, আবার কেন কৃমি হচ্ছে।
হ্যাঁ, আবার আক্রমণ হচ্ছে।
আসলে এখানের সাথে অনেক জড়িত জিনিস জড়িত। এক নম্বর জড়িত হচ্ছে যে তার লাইফস্টাইল অথবা সে যে সকল বিষয়গুলোর সাথে বাচ্চা ইনভলভড সেগুলোর হাইজিন কেমন। যেমন যে সকল বাচ্চাগুলো এখন নিজে নিজে তার টয়লেট ট্রেনিং হয়েছে, পাঁচ বছর পার হয়েছে, সে নিজে বাথরুম করে আসতে পারছে অথবা নিজে বাথরুম করে সে নিজে ক্লিন হতে পারছে, সে ঠিকমতো ক্লিন হচ্ছে কিনা সেটা খুব ইম্পর্টেন্ট।
আচ্ছা
দুই নম্বর হচ্ছে ক্লিন হয়ে আসার পরে ঠিকমতো হাত ধুচ্ছে কিনা, বাথরুমে যাওয়ার সময় জুতা পরে যাচ্ছে কিনা, তার নখগুলো ঠিকমতো মানে কাটা হচ্ছে কিনা, তারপরে হচ্ছে তার খাবারের আগে হাত ধোয়া, খাবার পরে হাত ধোয়া, এই বিষয়গুলো মেনটেন হচ্ছে কিনা।
আচ্ছা, হাত ধোয়া, হুম,
তারপরে খুব ইম্পর্টেন্ট বিষয় আমরা পাই সেটা হচ্ছে যে বাচ্চার নখ খাওয়ার একটা মানে অভ্যস্ত অনেক বাচ্চা আমরা পাই যে বাচ্চারা নখ কামড়ায়, নখ কামড়ায়, সেখান থেকে যে কোনো সময় বারবারই কৃমির আক্রমণটা হতে পারে।
আচ্ছা, লোক কামড়াচ্ছে, সেখান থেকে জীবনের ট্রান্সমিশন হতে পারে হতে পারে।
আবার আরেকটা ভুল আমরা করে থাকি সেটা হচ্ছে যে শুধুমাত্র বাচ্চাকে কৃমির ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু যারা ঘরের অন্যান্য পারিবারিক সদস্যরা আছে তারা হয়তো কৃমির ওষুধটা খাচ্ছি না, যার কারণে দেখা যাচ্ছে যে কৃমির আক্রমণটা বারবার হওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়।
আচ্ছা, খাচ্ছেন না, বারবার হচ্ছে,
আবার ওই যে কতগুলো কথা বললাম, যিনি কেয়ার গিভার অথবা যিনি রান্না করছেন ঘরের, তিনি হয়তো দেখা যাচ্ছে কৃমির ওষুধটা যথাসময়ে গ্রহণ করেননি, যার কারণে দেখা যায় যে কৃমির আক্রমণটা বারবার হয়ে যেতে পারে।
বারবার হচ্ছে।
এবং কিছু অভ্যাস আমাদের চেঞ্জ করতে হবে, যেমন অনেক বাচ্চা দেখা যাচ্ছে যে কনস্টিপেশন আছে, অনেক বাচ্চার এই সকল ফিজিক্যাল কন্ডিশনগুলো যদি থাকে সেটাও আমাদের আমলে আনতে হবে।
আচ্ছা, আনতে হবে স্যার। ধন্যবাদ স্যার। তার আপনার কথা থেকে স্যার আমরা জানতে পারলাম যে একই সাথে যে বাচ্চাগুলো আছে ট্রিটমেন্ট করতে হবে, যে পরিবার যে বাকি সদস্যরা আছে তাদেরকেও সেই একই টাইমে সবাইকে কৃমির যে আক্রান্ত সেটার থেকে প্রতিরোধ করার জন্য মেডিসিন নিতে হবে স্যার।
হ্যাঁ,
ধন্যবাদ স্যার। স্যার এখন আমাদেরকে অনেকে কোশ্চেন করে থাকেন যে আমরা কৃমি বাচ্চাদেরকে কৃমির ওষুধ আমরা কখন খাওয়াবো, কি গরমের সময় খাওয়াবো নাকি ঠান্ডার সময় খাওয়াবো, বা দিনে কিংবা রাতে, এরকম কোনো স্পেসিফিক কোনো টাইম আছে কিনা যেখানে আমরা তাদেরকে কৃমির ওষুধটা দিতে পারি?
আসলে এই প্রশ্নটাই মনে হয় সবচেয়ে বেশি আমাদের কাছে প্রতিদিন আমরা শুনি যে কৃমির ওষুধ কোন টাইমে খাওয়াবো, কোন টাইমে নিরাপদ।
হ্যাঁ স্যার, কোন টাইমে নিরাপদ স্যার?
অ্যাকচুয়ালি আসলে বর্তমানে যে কৃমির ওষুধগুলো বাজারে পাওয়া যায়, যেমন অ্যালবেন্ডাজোল, মেবেন্ডাজোল, প্যারেন্টাল পামোট, অথবা হচ্ছে আপনার যে সকল কমনলি যে ওষুধগুলো আমরা পাই, আসলে প্রত্যেকটা ওষুধই এখন কম বেশি সেফ এবং এগুলোর কিন্তু সাইড এফেক্ট এখন এক প্রকার নাই বললেই চলে, খুব কম দেখা যায়। তো এই টাইমটা নিয়ে যে একটা ফ্যালাসি যে কোন সময় দিব, গরমে দিব না ঠান্ডায় দিব না বৃষ্টি পড়লে দিব, অ্যাকচুয়ালি আসলে কোনো টাইম বা লিমিট নাই যে গরমে দেওয়া যাবে না ঠান্ডায় দেওয়া যাবে, এগুলো আসলেই দরকার নেই।
টাইম
বাচ্চা যদি কৃমি ওষুধ দেওয়ার মতো ইন্ডিকেশন থাকে, পরিস্থিতি থাকে, রোগীর যদি আসলেই অবস্থা ডিজার্ভ করে, তাহলে আমরা কৃমির ওষুধ দিতে পারবো, যে কোনো পরিবেশেই দিতে পারবো।
ইন্ডিকেশন থাকে স্যার দিতে পারবো। হুম
এবং গরমে হোক, তীব্রতায় হোক, শীতে হোক, ঠান্ডায় হোক, এটা আমরা কৃমির ওষুধ দিতে পারবো, সাইড এফেক্টটা খুব বেশি নেই।
জি। এবং সেটা আমরা স্যার কতদিন পর পর দিতে পারবো বাচ্চাদেরকে এটা?
হ্যাঁ, এটা এটা গুরুত্বপূর্ণ। আমরা আসলে বলি হচ্ছে যে ছয় মাস অন্তর একবার কৃমির ওষুধ দেওয়া উচিত, কিন্তু আমাদের যে জিওগ্রাফিক কন্ডিশন, হাইজিন লাইফ এবং আমাদের যে মানে আমাদের বর্তমানে যে দেখা যাচ্ছে যে যে সকল বাচ্চারা বটল ফিট করে বা ফর্মুলা ফিট করে, তাদের এই এই যে বিষয়গুলো সবগুলো মিলে আমাদের এক্সপিরিয়েন্সে যেটা দেখেছি সেটা হচ্ছে যে তিন মাস পর পরে কাভারেজ না করলে দেখা যায় যে বেশিরভাগ বাচ্চাদেরই দেখা যায় যে কৃমির আক্রমণের লক্ষণ কিছু কিছু দেখা যায়, যেমন ক্ষুধামন্দ হওয়া, তারপরে হচ্ছে একদম রক্তশূন্যতা দেখা দেওয়া, অনেক বাচ্চার আমরা পাই হচ্ছে যে বমি বমি ভাব, হ্যাঁ মানে দেখা যায় যে বমি বমি ভাব হচ্ছে, পায়খানার রাস্তা চুলকাচ্ছে, এরকম লক্ষণগুলো দেখা যায়।
ছয় মাস অন্তর একবার। হ্যাঁ দেখেছি অপুষ্টির শিকার থাকে,
এমনি ছয় মাস অন্তর অন্তর দিতে বলি, রোগীর ভিত্তিতে অনেক সময় দেখা যায় তিন মাস অন্তরও কৃমির ওষুধ দেওয়ার প্রয়োজন হতে পারে।
দেওয়া লাগে। মানে আক্রান্ত হলে আমরা তিন মাস পর দিতে পারি, আর আক্রান্ত যদি স্যার না হয় বা হ্যাঁ না দেখি ছয় মাস পর পর সবাইকে খাওয়ানো উচিত।
যদি অন্য লক্ষণ আমরা না দেখি তাহলে আমরা হচ্ছে ছয় মাস পর পর কৃমির ওষুধ দেওয়া উচিত।
স্যার কত বছর পর্যন্ত এটা মানে বাচ্চাদের বেলায়
এটা আসলে হচ্ছে যে স্টার্ট যদি আমি বললাম যে যদি আমাদের লক্ষণ থাকে তাহলে হচ্ছে এক থেকে দুই বছরের মধ্যে শুরু করব, আর যদি লক্ষণ না থাকে তাহলে আমরা রোগীর অবস্থা বুঝে দুই বছরের পরে কৃমির শুরু করা যায়।
শুরু করব? আচ্ছা স্যার, স্যার এই যে আপনি আমাদেরকে স্যার অনেকগুলা মেডিসিনের নাম বললেন, যে কৃমিনাশক যে মেডিসিনগুলো আমাদের বললেন স্যার, এগুলা যদি আবার রিপিট করতেন যে আমরা কোনটা কোন সময় দিতে পারি, কারণ সব মেডিসিন আমরা সব সময় দিতে পারি না এবং বয়স অনুযায়ী আমাদেরকে বিবেচনা করে তার বয়সটা কত, ওই বয়স রেঞ্জ অনুযায়ী আমরা মেডিসিনগুলো এক একটা মেডিসিন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ পারি না, রাইট। হুম, বাজারে আসলে কৃমির ওষুধ অনেকগুলো ফর্মে পাওয়া যায়, যেমন হচ্ছে প্যারেন্টাল পারমোট ফর্মে পাওয়া যায়, সেটা হচ্ছে যে আপনার মেবেন্ডা, সরি সেটা হচ্ছে ডিলেন্টিন নামে পাওয়া যায়, তারপর হচ্ছে মেলফিন নামে পাওয়া যায়, তারপরে অ্যালবেন্ডাজলটা অ্যালবেন নামে পাওয়া যায়, অ্যালমেক্স নামে পাওয়া যায়, এইচ নামে পাওয়া যায়, হ্যাঁ।
সেটা যদি আমাকে একটু, হ্যাঁ, প্যারেন্টাল পামায়েট, হ্যাঁ, মেলফিন নাম পাওয়া যায়, জি স্যার,
তারপর মেবেন্ডাজলটা সোলাস নামে পাওয়া যায়, তারপরে হচ্ছে আরও পাওয়া যায় হচ্ছে লিভামিসল, যেটা ইট্রাক্স নামে পাওয়া যায়। তো এগুলো আসলে সবগুলোই কম বেশি সেফ।
জি,
তো সাধারণত এক বছর থেকে দুই বছরের মাঝে আমরা সাধারণত প্যারেন্টাল পারমোটটা বেশি প্রেফার করি, ডিলেন্টিন অথবা মেলফিন নামে পাওয়া যায় যেটা বাজারে। দুই বছরের পরে আমরা সাধারণত অ্যালবেন্ডাজলটা প্রেসক্রাইব করি, তবে এক থেকে দুই বছরে অ্যালবেন্ডাজল দিলে তেমন কোনো সমস্যা হয় না, দেওয়া যায়।
অ্যালবেন্ডাজল,
তবে ম্যাবেন্ডাজলটা সাধারণত আমরা দুই বছরের উপর থেকে, যেটা সোলাস নামে পাওয়া যায় বাজারে, এটা দুই বছরের উপর থেকে বেশি প্রেফার করে থাকি।
হ্যাঁ ব্যবহার করা হয়,
তারপর ইট্রাক্স যেটা, সেটাও আমরা দুই বছরের উপর থেকে প্রেফার করে থাকি।
দুই বছর পর থেকে দেওয়া হয়। স্যার ধন্যবাদ স্যার। স্যার এখন যে এই যে স্যার কৃমি নিয়ে স্যার আক্রান্ত হচ্ছে আমাদের বাচ্চাগুলা, স্যার এই যে আমরা যদি তাদেরকে যদি সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসাটা দিতে না পারি বা তা কারো পরিবারের সচেতনতা না থাকার কারণে তারা যদি ট্রিটমেন্টটা না নেয়, স্যার এর থেকে পরবর্তী কনসিকুয়েন্স যে কৃমির প্রবলেম থেকে কি কি আমাদের হতে পারে যে বিষয়গুলা একটু যদি ব্যাখ্যা করতেন।
হ্যাঁ, কৃমির কারণে আসলে অনেকগুলো প্রবলেম হতে পারে। সেই ক্ষেত্রে হতে পারে হচ্ছে আপনার মেডিকেল কিছু কন্ডিশন হতে পারে, সার্জিক্যাল কিছু কন্ডিশন হতে পারে। মেডিকেল কন্ডিশন বলতে বোঝাচ্ছি যে আমরা যদি দীর্ঘদিন ধরে কৃমির ওষুধ না খাওয়াই, তাহলে এই সকল বাচ্চাকে আমরা পেয়ে থাকি হচ্ছে যে আপনার আয়রনের ঘাটতির কারণে আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়া অথবা রক্তশূন্যতা চলে আসে।
এনিমিয়া হতে স্যার,
তারপরে তাছাড়া কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সিও তাদের হয়, কারণ কৃমি যেটা করে সেটা হচ্ছে যে আপনার বিভিন্ন জিনিসের অ্যাবজর্পশনটাকে কমিয়ে দেয় এবং সেই জিনিসগুলো সে নিজে সেবন করে শরীরের মধ্যে ঘাটতি তৈরি করে, যার কারণে অপুষ্টি হওয়ার সম্ভাবনাটা অনেকটুকু বেড়ে যায়।
ঘাটতি তৈরি হয় স্যার,
দীর্ঘদিন ধরে কৃমি থাকার কারণে অপুষ্টি এবং অরুচি থাকার কারণেও দেখা যায় যে বাচ্চার ওজন কমে যাওয়া এবং কৃমি ওষুধ না হওয়ার, দীর্ঘদিন না খাওয়ানোর কারণে বাচ্চার ওজন ঠিকমতো না বাড়া সেটা হতে পারে। দীর্ঘদিন কৃমির ওষুধ না খেলে দেখা যায় যে আর্টিকেরিয়া অথবা অ্যালার্জি দেখা দেয়। অনেক বাচ্চা আমরা পাই যে একদম শরীরে চাকা চাকা লাল লাল হয়ে ফুলে আছে, দেখা যায় যে এসের হিস্ট্রি নিলে দেখা যায় এরা কৃমির ওষুধ দীর্ঘদিন ধরে খায়নি এবং এই জন্য আর্টিকেরিয়া বা অ্যালার্জি জাতীয় হতে পারে।
কৃমিতে আক্রান্ত বা খায় নাই,
সার্জিক্যাল কিছু কন্ডিশন হতে পারে, যেমন যে আমরা প্রথমেই বলেছিলাম যে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের কৃমির যে বোলাস, সেই ওয়ার্ম বোলাসটা যদি পেটের ইন্টেস্টাইন অথবা অন্ত্রের মধ্যে যদি গিয়ে আটকে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে অন্ত্র মধ্যে প্যাচ লেগে, যেটাকে মেডিকেল ভাষায় বলছে সাবএকিউট অবস্ট্রাকশন অথবা ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন নিয়ে রোগী আমাদের কাছে আসতে পারে।
এটা ব্লক করে ফেলে, অবস্ট্রাকশন করে থাকে,
তাছাড়া কৃমি যদি পিত্তনালীতে চলে আসে, সেখান থেকেও কিন্তু অবস্ট্রাকটিভ জন্ডিস অথবা সেখান থেকেও কি হতে পারে, জন্ডিস সহ নানা জটিলতা হতে পারে।
তৈরি হতে পারে। স্যার ধন্যবাদ স্যার। তাহলে স্যার এই যে আমাদের অনেকগুলা মেডিকেল যে ইমার্জেন্সি হতে পারে, আমরা ট্রিটমেন্ট যদি সবসময় নিতে না পারি, তাহলে স্যার এই যে আমরা এই কৃমি থেকে আমাদেরকে প্রতিরোধ করার জন্য বা আমাদের যে বাচ্চাগুলো আছে, শিশুগুলো আছে, ওদেরকে আমরা কিভাবে এই কৃমির আক্রমণের হাত থেকে আমরা প্রতিরোধ করতে পারবো, যদি একটু অ্যাডভাইস করতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
ধন্যবাদ। আসলে ওষুধ খাওয়াটাই এখানে আসলে মূল বিষয় না, এখানে আসলে মূল বিষয় হচ্ছে যে কৃমি যে আক্রমণ, সেই ট্রান্সমিশনটাকে বন্ধ করতে হবে। সেই ট্রান্সমিশনটাকে যদি বন্ধ করতে হয় তাহলে আমাদেরকে আসলে হাইজিন সচেতন হতে হবে, মানে পার্সোনাল হাইজিনটা খুব ভালোভাবে মেনটেন করতে হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা খুব ভালোভাবে মেনটেন করতে হবে।
হ্যাঁ, থাকতে হবে। হ্যাঁ,
দুই নম্বর হচ্ছে ঘরের সবাই একসাথে কৃমিনাশক ওষুধ সেবন করতে হবে। তিন নম্বর হচ্ছে যে সকল জিনিস বাচ্চা মুখে দিচ্ছে, যেমন টয়েস, খেলনাগুলো হতে পারে, সেই খেলনাগুলো আমরা কিন্তু খুব একটা বেশি ধুই না অথবা পরিষ্কার করি না, সেটা নির্দিষ্ট সময় পরে সেগুলো ধোয়ার চিন্তা ভাবনা করতে হবে, এগুলো ধুতে হবে, পরিষ্কার রাখতে হবে।
দুইটা পরিষ্কার রাখতে হবে এগুলো,
তারপরে যে সকল এলিমেন্টস দিয়ে বাচ্চাকে খাওয়ানো হয়, যেমন যে চামচ অথবা হচ্ছে ফিডার অথবা যে বাটি, সেগুলোকেও পরিষ্কারভাবে সঠিকভাবে আসলে পরিষ্কার করতে হবে।
চামচ বা ফিটার বা বাটি
টাইমলি কৃমির ওষুধ খাওয়াতে হবে।
খাওয়াতে হবে,
তারপর হচ্ছে যে সকল বাচ্চার নখ ঠিকমতো কাটা হচ্ছে না অথবা দেখা যায় মানে জিনিসটাকে একটু ওভার ওভারলুক করা হয়, সেই জিনিসটাকে ওভারলুক করার কোনো সুযোগ নাই, নখ ঠিক মতো করে কাটতে হবে। এবং যে সকল বাচ্চার নখ কামড়ায় সেই জিনিসগুলো থেকেও তাদেরকে বের করে আনতে হবে।
বের করে
কাপড়, হাত, ওয়াশরুমে যাওয়ার আগে হাত ধোয়া, তারপরে হচ্ছে খাওয়ার আগে হাত ধোয়া এবং খাওয়ার পরে বাচ্চার হাত ধোয়ার অভ্যাস করা, এই এবং সাবান দিয়ে ভালো করে হাত ধোয়া বাথরুম থেকে সেরে আসার পরে, এই অভ্যাসগুলো গড়ে তুলতে হবে। এবং যদি এগুলোর পাশাপাশি বাথরুমে জুতা পরে না, মানে জুতা পরে যাওয়া, এই যে বিষয়গুলো, এগুলো একটু অভ্যস্ততা যদি তৈরি করা যায়, সেক্ষেত্রে আমি মনে করি যে কৃমির আক্রমণটা অনেকটুকু কমিয়ে আনার, প্রতিরোধ করা সম্ভব।
পরিধান করে যাওয়া আমরা প্রতিরোধ করতে পারবো। হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনাকে। স্যার আপনার যে আলোচনা থেকে আমরা যে বিষয়টা জানতে পারলাম সেটা হলো যে কৃমি থেকে আমাদেরকে প্রতিরোধ থাকতে হলে আমাদেরকে যদি আমাদের সচেতনতা বা আমরা গড়ে তুলতে পারি এবং সবাই যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে পারি এবং আমাদের যে শিশুদের আছে তাদের যদি আমরা পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখতে পারি, তাহলেই একমাত্র আমরা কৃমি থেকে প্রতিরোধ করতে পারবো। ধন্যবাদ স্যার আপনাকে আজকের এই সুন্দর সেশনটি স্যার আমাদের সাথে এবং দর্শকদের সাথে শেয়ার করার জন্য। এবং স্যার ভবিষ্যতেও স্যার আমরা আশা করব যে বিভিন্ন যে কমন টপিকগুলো আছে যে আমাদের শিশুরা বা আমরা যেটা প্রতিনিয়ত যে কিছু প্রবলেম ফেস করে থাকি, এটা বিভিন্ন টপিক আকারে আমাদের জন্য যদি বলেন তাহলে আমাদের দর্শকরা যারা আছে তারা খুবই উপকৃত হবে। ধন্যবাদ স্যার, আপনার দীর্ঘায়ু সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের সেশনটি এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ আমার দর্শক সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য।